বড় চিৎকার থেমে গেছে সে বিচার নীরবে নিভৃতে কাঁদে আজ বিচারের তাই রাজপথে চলে টানা টানে তাই রাজপথে চলে টানা টানে এই জনগণ কেন দিচ্ছ মিথ্যে স্লোগা এই জনগণ কেন দিচ্ছ মিথ্যে স্লোগা যত বড় চিৎকার থেমে গেছে সে বিচার যত বড় চিৎকার থেমে গেছে সেবি বিচার নীরবে নিভৃতে কাঁদে আজ বিচারের বাড়ে ভাবিতা তা মনে মনে এ দেশটা কি করো

দাদা আজ রাতের অন্ধকারে একা যাচ্ছি শ্মশানে মরি পড়াতে যদি বলো তুমি একা যাচ্ছ কেন তোমার সঙ্গে কেউ আসেনি আমি তো কারো ডাকিনি যা ডাকতে যাবো সে তো জিজ্ঞাসা করবে এই ভানু তোর মেটা মূল্য কি করে আমি বাবা হয়ে কি করে বলবো যে ওরা আমায় মেয়েটাকে ধর্ষণ করে মেরে দিয়েছে তাই চুরি করে যাচ্ছি দেহটাকে পুড়িয়ে দিতে বলে হরি হরি বল হরি হরি বল আবার তোমরা সব চিৎকার করছি কেন ভাই আরে এই সমাজে দায়িত্ব সামলাতে সামলাতে আজ আমি বড় ক্লান্ত প্লিজ আমাকে ডিস্টার্ব করো না বিশ্রাম বিশ্বাসঘাতক বেঈমানটা এভাবে ফুটপাতে বেহুঁশ হয়ে পড়ে আছে শুভ যাওয়ার আগে ভাবিন এই ঘুষকো শয়তানটার মুখ দেখতে হবে এসব স্বার্থপর মানুষের মুখ দেখলে আমার ঘৃণা হয় আরে ভাই শুধু খালি চার দিচ্ছ কেন মাল সে হয়ে গেছে মাল দিতে পারছো না শুধু চার দিচ্ছ মাল দাও ঈশ্বর তুমি আছো যারা বলে তুমি নেই তাদের ধারণাটা ভুল আসলে বিচারে তুই উপরেই বসে আছে তার বিচারে সবাই শাস্তি পাবে দেখছো না দশ সাহেব কেমন মদ খেয়ে পশুর মতন পথে পড়ে আছে কে জর্জ আমি জর্জ নো নেভার আমি জজ আমি মাতাল আমি মাতাল বদ্ধ মাতাল যাও ভাই আমার মাল শেষ হয়ে গেছে পাঁচশো টাকা দিচ্ছি ওটা মালের বোতলে সত্য বাবু তুমি যদি মদ খাবে আর ওই আদালতের কালো পোশাক পরে সত্যকে মিথ্যা মিথ্যাকে সত্য সাজিয়ে বিচার করবে কে তুমি তো এদেশের বিচারক ন এবার আমি বিচারক নই আমি প্রতারক হ্যাঁ আমি দেশের সঙ্গে প্রতারণা করেছি আমি মানুষের সঙ্গে প্রতারণা করেছি আমি একটা প্রতারক কিন্তু তুমি কে বাবা কিসের জেলায় রাতের অন্ধকারে এখানে এসে এভাবে হরি হরি করছো আমাকে চিনতে পারছো না আমি যে মুন্নির বাবা আবার সেই মুন্নি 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 হ্যাঁ সব মনে পড়েছে হ্যাঁ আমি বিচারক আজ আমি মুন্নির বিচার করেছি শুধু বিচার নি জীবনের শেষ বিচারটা করে এসেছি এই শোনো তোমার মেয়ে মুন্নির বিচার করার সময় আমি যে কালো পোশাকটা পরেছিলাম না সেটাকে আমি চিরদিনের জন্য আমার এই চেম্বারে গুছিয়ে রেখেছি আর যে দামি পেনটা দিয়ে তোমার মেয়ে মুন্নির কেসের রায় লেগেছিলাম সেটাকে আমি ভেঙে ফেলেছি বলো তোমার মেয়ে তো হসপিটালে ভর্তি ছিল মুন্নি এখন কেমন আছে যে মারা গেছে তুই তো এতদিন হসপিটালে মৃত্যুর সঙ্গে জীবন যুদ্ধ করে বেজেছিলি শুধু তোর অত্যাচারীদের শাস্তি দেখার আশা আজ আমি আজ আমি তাদের মুক্তি দিয়ে দিয়েছি এই অভিমানে তুই যে পৃথিবী ছেড়ে পালিয়ে গেলি মুন্নি আই এম সরি মুন্নি আই সরি মুন্নি সরি সত্য বাবু ধর্ষিতা নির্যাতিতা মেয়েদের বাবা মারা আদালতে ন্যায় বিচারে আশায় মাথা ঠুকছে অপরাধীরা খোলা আকাশের নিচে বাহু তুলে ঘুরে বেড়াচ্ছে তুমি সত্যি করে বলবে কি সব জেনে শুনে ওদের মুক্তি দিলে কেন হ্যাঁ বলবো বলো আজ সব বলবো ওদের আমি মুক্তি দিয়েছি কেন তবে তোমরা সবাই কান বেঁধে শোনো গবুজ মানুষকে নিয়ে আমার যত টেনশন ওকে যত বোঝায় আমার কোনো কথা বোঝার চেষ্টা করে না বারবার বলেছি দেখো শুধু ডিউটির কথা ভাবলে হবে না পরিবারের কথা একটু ভাবতে হবে কার কথা কানে নেয় আপনারা বলুন আমার এই আমার সঙ্গে করে থাকা দরকার শাশুড়ি মা অসুস্থ মানুষ বয়স হয়েছি ওনাকে তো চাপ দিতে পারি না কত করে সকালে বলে দিলাম দেখো আজকে ডিউটি সেরি

জীবন জিলে পজবি। কোনো বাবা নেই তোদের পাচ্ছোনা সোনা ভেগার ডায়ালগ মেরোনা উমের না থানা বুলি সব হাতে এই পাঠান তোর দশ লাখ টাকা আমার বকেটে টাকা যদি নিতে চাস শুধু কত তোর একশো বিচারক আমার কাছে বিচারের আশায় এদেশের অত্যাচারিত অসহায় মানুষরা বেলা দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আদালতে না কে হাত জুড়ে করে বসে থাকে আর আমার বাড়িতে আমার মায়ের উপর আমার স্ত্রীর উপর যদি এত অত্যাচার হয় তাহলে আপনারা এই চিন্তা ভাবনা করে বলুন আমি ঘরের ইজ্জত রক্ষা করব। না পরের ইজ্জত রক্ষা করব লালমোহনবাবু কি ব্যাপার আমার বাড়িতে ঢুকে কুস্তি কুস্তির আট নিচ্ছ কেন আর আদালতের কথা তো আদালত হবে আপনার ছেলে যে অপরাধ করেছে শাস্তি সে অবশ্যই পাবে কেন বেকার আমার বাড়িতে ঢুকে ব্যাপার ঝামেলা করছেন তাছাড়া আমার অসুস্থ মা আমার হবন অনু মা এদের সঙ্গে কেন এমন দুর্ব্যবহার করছেন ভালোর জন্য বলছি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যান নয় কিন্তু আমি পুলিশকে কল করতে বাধ্য সালা। এই শহরে সব থানা পুলিশ আমার কথা ওঠে বসে সবাই চায় আমার ছেলে মুক্তি পাক শুধু তোর জন্য আমার কালীচরণের সামনে ঝুলছে ফাঁসি দড়ি ওটা পড়ার আগে আমরা এসি তোর বারোটা বাজাতে না তোমরা আমার বারোটা বাজাও দুঃখ নেই আমার মা অসুস্থ রোগের জ্বালায় কোমরে বেল পড়ে রাত দিন বীজ নাই গোড় খাচ্ছি আমার স্ত্রী দুদিন পরে বাচ্চা হবে

দাঁড়া গাল হা করি নি আমার রান্না বান্না অনেক কি হয়েছে আমার মা বউকে বলো একটু মস্তি করে দিতে এ বাবা কাঞ্চন মল্লিক তোর বাড়ি কোথায় রে পাটনা পাটনা মানে সেই বিহারের পাটনা তোদের ওখানে এখন সেই ছাগলের বাজার কি খুব চোড়া পাঠানকে উল্লু বানাচ্ছিস কি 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 বললি ওর নাম পাঠান দাদা গল্প শুনতে পাচ্ছেন আমার মা বউকে নিয়ে ফুর্তি করবে বলে পাটনা থেকে পাটা ভাড়া করে এনেছে লালমন বাবু বাড়িটা একটু বেশি হয়ে যাচ্ছে না আমি একজন আইন রক্ষক আমি একজন বিচারক আমার ওপরে আক্রমণ করার ফলটা কি হবে আপনি হয়তো ভালোভাবে জানান না জন্য বলছি দেখুন না মায়ের অবস্থা খারাপ স্ত্রীর অবস্থা খারাপ অকারণে এদের ওপরে এভাবে অত্যাচার না করে আপনার কাছে অনুরোধ করে বলছি আপনার দুটো পায়ে ধরে বলছি শাস্তি যদি দিতে হয় যত শাস্তি দেওয়ার আপনারা আমাকে দেন আর আমার মা বউকে ছেড়ে দিয়ে এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যান হ্যাঁ চলে যাব তোর মা বউকে বল আমাদের একটু খুশি করে দিতে আরে ছেলের জন্য যখন সারা জীবন কাঁদবো তাহলে জীবনের শেষ হাঁটিটা হাসতে দে বল আগে তোর মাকে ধরবো না তোর বউকে মা ভুগছে কেন সারিতে বাচ্চা বইয়ের পেটি। আর কাকে দিয়ে করবো খুশি এই শিয়াল কুকুরটাকে তোমরা বলে দাও আমাকে দাদা তোমরা বলো দিন মায়ের এই অবস্থা স্ত্রীর এই অবস্থা আর এরা প্রতিশোধ নেওয়ার আর অন্য কোনো কল খুঁজে পায় না চলে এসেছে জশ সাহেবের বাড়িতে তার মা বউকে নিয়ে ফুর্তি করবে বলে এখন আমি কাকে তুলে দেবো এদের হাতে আমি শিয়াল আমি কুকুর না না তুই তো বুলডগ মা ভুগছে কেন বাচ্চা কাকে দিয়ে করব খুশি কাকে দিয়ে করব খুশি শিয়াল কুকুরটাকে শিয়াল কুকুরটাকে বাবা সত্য তুই সব জানাতের সঙ্গে কি গন্ডগোল করেছিস বাবা এই পুরো ঠেটা আমার ধরার হুড়ি হুড়ি করতেছি তো প্রডিসর নেওয়ার নেশায় বাড়িতে ঢুকেছে দেখতে পাচ্ছন ওরা একটা মুড নেটে যে শুধু মুখে কান থেকে ফিরবে তাই ওরা ওরা আরো হুড়ি করবে ভয় পাওয়ার কিছু নেই কোমরে বেলটা ভালো করে টাইট করে নাও ওই ঠেকা মা ধরেছে এই পাঠা আমার করে চোর মেরেছে দড়া বেকার হুআ করে লাভ নেই ও শালা বেজమ్మা বুঝতে পারেনে যে এটা সন্তানের জন্মস্থান ও ভেবেছিল এটা বোধহয় রাজস্থান কোথায় আঘাতটা করেছে দেখেছো তুই তো সেন্টারে হাত মেরে বসে আছিস রে বাচ্চার মাথায় যদি আঘাত হয়েছে তো তোর জানতো বলি দেবো এই শালা কালো বোদা তুই এখানে এরকম করছিস কেন বাদায় যা পান্না থেকে পাঠা করে লুস আর রেগে গেলে ছিঁড়বে তোমার সাহেব লাউ তুমি দেখতে পাচ্ছ না ওদের কাছে যন্ত্রবাদী তো মেশিন এখন আমার কিছু করার আছে আমি যশ কি হয়েছে এখন আমি নিরুপায় এখন আমি অসহায় দেখার উল্টো পাল্টা কথা বলো না রেগে গেলে তোমার এটা ওটা ছেড়ে একাকার করে দেবে তার চেয়ে মনে তোমরা এক কাজ করো ওই জন্তু জানোয়ারদের কাছে একটু হাতে পায়ে ধরে কান্নাকান্নি করো যদি ওদের মনে একটু মায়া দেওয়া হয়তো হোক এখানে কোনো দয়া মা দেখাতে আসেনি বল তোর বউ না পারলে তোর মাকে ধরছি এ ভাই তোর কি বলেছি বুড়ো মানুষ ওদিকে যায়নি রে আমার মা শুনে কেন মুরগির মধ্যে ফেঁকে গেছে দেখ ওরে এক সপ্তাহ আগে আমার মাকে ভেলোর থেকে ঘুরিয়ে নিচ্ছি কড়া কড়া ওষুধ খাচ্ছে উল্টোপাল্টা ব্যবহার করলে ওষুধ হেঁটে যাবে ভাই ডাল নেই ওরে বেল খুললে মরে যাবে বলেছে ডাক্তার দাদা

শুধু এই বিচারকরা কি শাস্তিটা পাচ্ছে আপনারা নিজের চোখে দেখে যান বাবা সত্য আমি কি বলি শোন বেকার ঝামেলা করিস না ওরা বলছি ওই নি মা তোমার কি মাত্রাটা খারাপ হয়ে গেছে আমি একজন বিচারক আমি একজন আইন রক্ষক কত অসহায় মানুষ আমার কাছে বিচার আসে বসে আছেন আমি মেনে নেব তুমি বুঝতে না কেন মা আমি মেনে নেওয়া মানেই তো একটা ধর্ষণের আশ্রয়কে মুক্তি দেওয়া আর এই সমস্ত ধর্ষণের আসামিদের মুক্তি দিলে দুদিন পরে যে রাস্তাঘাটে মা বোনেরা চলতে পারবে না এখন তোমরা টিভিতে দেখছো পেপারে পড়ছো ধর্ষণের খবর দুদিন পর নিজেদের চোখের সামনে ঘটবে শুধু ধর্ষণা ধর্ষণ একদম ভয় পাবে না ওদের বেশি প্রশ্রয় দিলে ওরা যে আরো পেয়ে বসবে এই দেখো তুমি একদম মুখে বড় বড় ভাষণ দেবে না যে ঘরের ইজ্জত রক্ষা করতে পারি না সে পরের ইজ্জত রক্ষা করবে কি করে তোমার দেখে মনে হয় তুমি পুরুষ না তুমি পুরুষ তুমি ভুল বললে সুজাতা আমি পুরুষ নই আর কা পুরুষ নই আমি এখন বেহুঁশ নিরাকেন বিচারপতি কোথায় তোমার নীতি আর তোমার মতো রাস্তা ঘাটে কাঁচছে কত সতি সুজাতা তুমি ভাবছো তোমার কথা মা ভাবছে মায়ের কথা আর আমি ভাবছি অসহায় দেশটার কথা সকাল হলে শুধু একটাই চিৎকার বাঁচাও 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 আমি নিজে বাঁচবো না এই সমাজটাকে বাঁচাবো জীবন জ্বালা সহিনার ছেড়ে কাজ তোমার জানালা খুলে তাকিয়ে দেখো উলঙ্গ সমাজ মাগো আজ আমার সামনে ওরা তোমাদের ইজ্জতের দিকে হাত বাড়িয়েছে তোমাদের লজ্জা হরণ করতে চাইছে অথচ সব জেনে বুঝে আমি নীরব কেন এটাই ভাবছো বলবো বল কেন যে অনেক আগেই মাতৃভূমিটাকে উলঙ্গ করে দিয়েছে নীরব কেন বিচারপতি কোথায় তোমার নীতি আর তোমার মতো রাস্তাঘাটে খাচ্ছে কত সতী জীবন জানা সাহিনার ছেড়ে দিয়ে কাজ জানালা খুলে তাকে দেখো উলঙ্গ সময় টাকা দিয়ে সমাজটাকে টাকা দিয়ে সমাজটাকে নামা বোনা নামাবো নামাবোনা রোকে র আমার মা ভরছে ক্যান্সারে দিয়ে বাচ্চা বইয়ের পেটে কাকে দিয়ে করব খুশি কাকে দিয়ে করব খুশি শেয়াল কবু তাকে শেয়াল কবু তাকে হ্যালো হ্যাঁ আমি সত্যপ্রকাশ দত্ত বলছি কে বলছেন সে কী স্যার আপনি ই আপনি কী বলছেন স্যার আপনার শেষ পর্যন্ত কালীচরণ মুক্তি চাইছেন ইম ইম্পসিবল নোনেভার ই আপনি কী বলছেন স্যার হ্যাঁ স্যার বিনয়বাবুর সঙ্গে আমার কথা হয়েছে স্যার আমি তো বিনয়বাবুকে পরিষ্কার বলে দিয়েছি আমি কোনো আইন বিরোধী কাজ করতে পারবো না কী বলছেন স্যার কালীচরণকে না মুক্তি দিলে তাহলে আমার এ এটা আপনি করবেন না স্যার ও ও ওকে স্যার আপনার কথা মতো আমি কালীচরণকে ওকে স্যার স্যারমনবাবু

তোমাকে দেখে মনে হয় তুমি এ যুগের মহাপুরুষ তাই তোমাকে আমি আঘাত দিয়ে বড় ভুল করেছি আমাকে ক্ষমা করে আমার পায়ে একদম হাত দেবে না আর প্রকৃত মহাপুরুষের মান নেই এখন দেখছো না দিকে দিকে তাদের বিগ্রহ কেমন করে ভেঙে ফেলা হচ্ছে আর কেন বেকার আমার মতো কাপুরুষের পায়ে হাত দিচ্ছে আমি যে বিবেক মনুষ্যত্ব সততা আদর্শকে বিসর্জন দিয়ে তাই এখন আর আমি মানুষ নই আমি যে একটা অমানুষ আর আমার মতো অমানুষের পায়ে কেন বেকার হাত দিচ্ছেন আমার নাম প্রকাশ সত্যকে প্রকাশ করাই ছিল আমার কাজ কিন্তু আজ আমার মা বউকে বাঁচানোর জন্য এ দেশের সমাজ ব্যবস্থার কাছে আমি যে হেরে গেছি গো তাই তো আমি সত্যের ফাইলটাকে চিরদিনের জন্য মিথ্যা দিয়ে ঢেকে দিয়ে এসেছি আমি জানি আমি যে অপরাধ করেছি আমি যে ভুল করেছি এই সমাজের মা বোনেরা কোনো দিন কেউ আমাকে ক্ষমা করবে না কিন্তু আমার কিছু করার নেই গো মা আমি যে নিরূপা আমি যে অসহায় তাই আমার এই অপরাধের জন্য আমার এই ভুলের জন্য এদেশের সমস্ত জনগণ উপস্থিত আছেন গাজনের দর্শকবৃন্দের কাছে এদেশের একজন বিচারক হয়ে এদেশের একজন জজ সাহেব হয়ে আমি দু হাত জোড়ো করে সবার কাছে ক্ষমা চাইবো পারলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন আপনারা আমাকে ক্ষমা করে দেবেন আপনারা আমাকে ক্ষমা করে দেখবেন এ কি সুজাতা তুমি এসেছ সুজাদা ওরা তোমাকে মুক্তি দিয়েছে সুজাদা হ্যাঁ গো ওরা আমাকে মুক্তি দিয়েছে কিন্তু ওদের অত্যাচার সহ্য করতে না পেরে তোমার মা যে আমি ওদের শত অত্যাচার সহ্য করে বেঁচে আছি তোমাকে সন্তান উপহার দিয়ে বলে এই দেখো সত্যপ্রকাশ শোনো না পুরো তোমার মতো হয়েছে ওকে যে আমার মতো হতেই হবে ও যদি না আমার মতো হয় তাহলে আমার ফেলে রাখা অসমাপ্ত কাজগুলোকে এই সমাজের বুকে সমাপ্ত করবে কে সত্য প্রকাশ তুমি মদ খেয়েছ হ্যাঁ গো সুজাতা আজ আমি মদ খেয়েছি আরে সবাই বলে না মদ খেলে নাকি জীবন জ্বালা জুড়িয়ে যায় সব ভুল কথা মিথ্যা কথা সবই মাতালদের মদলামে এই তো আমি এত মদ খেলাম কই আমার জীবন জ্বালা তো জুড়ালো না আমি জানি আমি জানি আমার জীবন জ্বালা সালা ওই মদের নেশায় জুড়াবে না তাই আজ আমি তাই আজ আমি বিষ করব না সত্য প্রকাশ না তুমি এত বড় সিদ্ধান্ত নিতে পারো না না বাবু না তুমি মরবে কেন তোমার তো কোনো দোষ নেই তুমি মারা গেলে আমার মুন্নি রাতটা শান্তি পাবে না কারণ আমার মেয়ের অনেক বেশি শাস্তি পেয়েছে তোমার মা তোমার স্ত্রী তুমি মরবে কেন মানুবাবু দিস ইজ ডেমোক্রেটিক ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া এ যার ঝোকান ডিসপেন জাস্টিস ইন দিস কান্ট্রি ডাজেন্ট ডিজার্ভ টু লাই ডাজেন্ট ডিজার্ভ টু লাই ডাজেন্ট ডিজার্ভ টু না হ্যাঁ সুজাতা এটা যে গণতান্ত্রিক স্বাধীন এ ভারতবর্ষ ভারতবর্ষে যে বিচারকের গণতন্ত্র রক্ষা করার অধিকার নেই যে বিচারকের ন্যায় বিচার করার অধিকার নেই তার মতো বিচারকে ভারতবর্ষে বেঁচে থাকার কোন অধিকার নেই না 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 তুমি আজ আমাকে মরতে দাও সুজাতা আমি কেমন করে বাঁচব বলতে পারো সুজাতা সকাল হলে আবার একদল মানুষ রাস্তাঘাটে শুধু চিৎকার করে ধিক্কার জানাবে কাকদ্বীপ থেকে কামদুনি মণিপুর থেকে মালদা পাক স্ট্রিট থেকে আরজিকর শুধু একটাই চিৎকার ওই ওয়ানে জাস্টিস ওই ওয়ানে জাস্টিস ওই ওয়ানে জাস্টিস ওদের সেই বিষাক্ত প্রতিবাদের বাণী শোনার চেষ্টা বিস্মান করে মরে যাওয়া যে অনেক ভালো জীবনের মেলাতে গিয়ে পৃথিবীর বুকে

চেতনা প্রকাশ প্রকাশনের জারিটি মেত গিয়ে পৃথিবীর বুকে আমি শূন্য পৃথিবীর বুক আমি শূন্য পৃথিবীর আমি শূন্য Hey!